মা, আমি গিয়ে ড্রেনে স্নান করে আসবো। দেখুন ড্রেনের জল কত পরিষ্কার, মনে হচ্ছে ড্রেনের জল নিয়ে খেলা করি। এরকম রং মাখা অবস্থাতে ড্রেনে গিয়ে স্নান করতে দারুণ লাগবে। ও রঙ্গ বরসে, ও রঙ্গ বরসে, ভিজে গেল ওর না রঙ্গ বরসে, হোলি কে দিন দিল মিল যাতে হে, রঙের সাথে রং খেলে যাই। সাথী এবং চন্দনা হোলির দিন পাড়ার সকলের সামনে এরকম ভাবে রং খেলতে থাকে, আর যা দেখে অনিতা দেবী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে, কারণ আজকে হোলিতে তারা সারা পাড়ার সঙ্গে একসঙ্গে রং খেলে, কিন্তু বাড়ির মেয়ে এবং বৌমা এরকম সকলের সামনে জোকারের মতো নাচ করছে দেখে তাদের পরিবারের লজ্জায় মুখ দেখানোর মতো জায়গা থাকে না। তাই অনিতা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। আসলে আজ থেকে এক সপ্তাহ আগের ঘটনা। চন্দনা, আমি কিন্তু ফোনে হোলির জন্য ভালো ভালো রিল সেভ করে রেখে দিয়েছি। আমরা দুজনে মিলে হোলির দিন রং মেখে ওরকম নাচ গান করে রিল বানাবো, ঠিক আছে? হ্যাঁ, কোনো ব্যাপার নয়। আর প্রত্যেকবারের মতো এবারও আমাদের পাড়ায় খুব সুন্দর করে হোলি সেলিব্রেশন হবে, তাই আমরা একসঙ্গে মিলে হোলি খেলবো আর অনেক অনেক আনন্দ করব। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর ঝন্টুপুর পাড়ার প্রত্যেকে হোলি নিয়ে বিভিন্ন রকমের পরিকল্পনা শুরু করে দেয়। আর একদিন পাড়ার সব মহিলারা এক জায়গায় একত্রিত হয়। আমার তো হোলি নিয়ে অনেক প্ল্যান আছে, আর এবার আমি আমার বান্ধবীদেরকেও হোলির জন্য আমাদের পাড়াতে ইনভাইট করেছি। আসলে ওরা অনেক বড়লোক তো, তাই ওদের বড় বড় ইভেন্টে হোলি খেলার অভ্যাস। কিন্তু এবার আমি ওদেরকে বলেছি আমাদের পাড়ার হোলি খেলা দেখে যেতে, কারণ আমাদের এখানে তো অনেক মজা হয়। সাথী এবং চন্দনা এরকম রিনিকার বড় বড় কথা মোটেই পছন্দ করে না, কারণ রিনিকা সবসময় বড়লোকই চাল ঝাড়ে। রিনিকা, তুমি তোমার বান্ধবীদের বেকার বেকার আমাদের পাড়ায় ইনভাইট করলে, বরঞ্চ তুমি তোমার বান্ধবীদের সঙ্গে কোনো একটা বড় ইভেন্টে গিয়ে রং খেলে আসতে পারতে। ছাড়ো তো বৌদি, ওসব বড় ইভেন্টে কেমন হোলি খেলা হয় আমি জানি। সবাই রং না খেলে বরঞ্চ নেশা ভাঙ করে উল্টে পড়ে থাকে। ওরকম নেশা করাই নাকি হোলি খেলার আনন্দ। রিনিকা বৌদি, তুমি বলছি হোলির দিন নেশা করো? How dare you, তোমরা এভাবে আমাকে ইনসাল্ট করতে পারো না। আর আমার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, সুতরাং আমি চাইলেই কোনো ইভেন্টে গিয়ে হোলি খেলতে পারি। কিন্তু আমার বর আমাদের পাড়ায় হোলি সেলিব্রেশন করার জন্য অনেক টাকা ডোনেশন দেয়, তাই আমি পাড়াতেই হোলি খেলবো। আর তোমাকে কে বলেছে চন্দনা যে আমি হোলির দিন নেশা করি? রিনিকার কথা শুনে চন্দনা এবং সাথী ভীষণ জোরে জোরে হাসতে শুরু করে, যার ফলে রিনিকা আরো বেশি রেগে যায়। আর এভাবেই পাড়ায় হোলি সেলিব্রেশন নিয়ে প্রথম থেকেই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে হোলির দিনে কি কি খাওয়া দাওয়া করবে তা নিয়ে আলোচনা করতে শুরু করে।
আমার বর কিন্তু অনেক টাকা দিয়েছে, তাই আমি কিছু রান্না বান্না করতে পারবো না। সাথী, আমি শুনেছিলাম তোমার বর নাকি এখনো পাড়ার হোলি সেলিব্রেশনের জন্য কোনো টাকাই দেয়নি। শোনো, একদম বাজে কথা বলবে না। প্রত্যেক বছর আমার বরের টাকা দিতে একটু দেরি হয়, তার মানে এই নয় যে আমার বর টাকা দেবে না। তোমাদের পরিবারের টাকা দেওয়ার ধরন জানা আছে। তোমরা হোলির জন্য টাকা দেবে কম, কিন্তু রং খেলবে বেশি বেশি, খাওয়া দাওয়া করবে বেশি বেশি, একেবারে ছ্যাঁচড়া পরিবার। আমাদের পরিবার যদি ছ্যাঁচড়া হয়, তোমারও আহামরি কিছু ভালো পরিবার নয়। কারণ মনে নেই আগের বার হোলি উৎসবের সময় যখন তোমাদের পরিবারকে রং কিনে নিয়ে আসার দায়িত্ব দেওয়া হয়েছিল তখন কি হয়েছিল? আগের বছর যখন তাদের পাড়ায় হোলি উৎসব হয় তখন রিনিকা এবং তার পরিবার সবার জন্য রং, পিচকারি, বেলুন ইত্যাদি কিনে নিয়ে আসে আর হোলি উৎসবের দিন সবাই সেই রং দিয়ে উৎসব পালন করে। কিন্তু হোলি শেষ হয়ে যাওয়ার পর হঠাৎ করে সকলের স্কিন ডিজিজ হতে শুরু হয়, কারণ সেই রংগুলো অত্যন্ত খারাপ ছিল। রিনিকা, তোমরা হোলির জন্য কেমন রং নিয়ে এসেছো? আমাদের পাড়ায় সবার মুখে হাতে কেমন ঘা বেরিয়েছে দেখো। নিশ্চয়ই তোমরা কম দামি রং কিনে নিয়ে এসেছো, এই জন্যই তোমাদের উপর কোনো দায়িত্ব দেওয়া ঠিক নয়। একদম বাজে কথা বলবে না। আমরা যথেষ্ট ভালো আর অর্গ্যানিক কালার কিনে নিয়ে এসেছি। আর এই পাড়ার লোকেদের চামড়ায় যদি সমস্যা থাকে তাহলে আমাদের কিনে নিয়ে আসা রঙের কি দোষ? এভাবেই হোলি উৎসবের সময় তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। আর এবছর যখন রিনিকাকে সেই কথা মনে করানো হয় তখন রিনিকা কিছুতেই নিজের দোষ স্বীকার করতে চায় না, কারণ সে নিজেকে পাড়ার হোলিতে একেবারে শ্রেষ্ঠ প্রমাণিত করতে চায়। এই, আমার সম্বন্ধে বেশি বাজে কথা বলবে না। মনে নেই তোমাদের পরিবারকে আগের বছর পাড়ার হোলির জন্য মিষ্টি নিয়ে আসার দায়িত্ব দেওয়া হয়েছিল, আর তোমরা কি করেছিলে মনে আছে? রিনিকা এই কথা বলা মাত্রই সাথী এবং চন্দনা চুপ করে থাকে, কারণ গত বছর পাড়ার হোলি উৎসবে রিনিকার মতো সাথী এবং চন্দনার পরিবারও গন্ডগোল করে। আসলে তাদেরকে যখন পাড়ার সবার জন্য হোলির দিন মিষ্টি নিয়ে আসার দায়িত্ব দেওয়া হয় তখন সাথী এবং চন্দনা ভীষণ পরিমাণে খুশি হয়। ও বৌদি, আমরা হোলির দিন পাড়া সবার জন্য বড় বড় লাড্ডু নিয়ে আসবো, আর ওই লাড্ডুগুলো অনেক সস্তায় কিনবো, আর যে টাকা বেঁচে থাকবে সেই টাকা দিয়ে আমরা হোলির দিনে জিলাপি খেতে পারবো। হ্যাঁ ঠিক বলেছ, আর আমাদের পাড়ার কেউ কিছু বুঝতেও পারবে না যে আমরা সস্তায় লাড্ডু কিনেছি। তারপর যে টাকা বেঁচে থাকবে সেই টাকাগুলো আমাদের। এই ভেবে চন্দনা এবং সাথী খুবই খুশি হয় আর তারা হোলির দিন সস্তায় পাড়ার মধ্যে সকলের জন্য লাড্ডু নিয়ে চলে আসে। কিন্তু সবাই যখন সেই লাড্ডু খেতে যাবে তখন তারা লাড্ডুর মধ্যে পোকা খুঁজে পায় আর সেই লাড্ডুগুলো কেউ খেতে পারে না। ফলে সবাই মিলে সাথী এবং চন্দনাকে অনেক কথা শোনায়। ইস, এরকম লাড্ডু কেউ নিয়ে আসে নাকি? সবে মিলে হোলি খেললাম আর কোথায় ভাবলাম একটু ভালো মিষ্টি খাবো, কিন্তু প্রত্যেকটা লাড্ডুতে পোকা। ছি, তোমাদের পরিবারের উপর দায়িত্ব দেওয়াটাই ভুল হয়েছে। এভাবেই ঝন্টুপাড়াতে হোলি উৎসবের দিন কোনো না কোনো কারণে ঝামেলার সৃষ্টি হয়ে থাকে। আর রিনিকা এখন সাথী এবং চন্দনাকে লাড্ডুর কথা মনে করিয়ে দিলে সাথী এবং চন্দনা খুবই লজ্জায় পড়ে। কিন্তু প্রত্যেক বছর এরকম হোলি উৎসবের দিন ঝগড়াঝাটি করতে কারোরই ভালো লাগে না।
আরে ঠিক আছে, তোমরা এবার চুপ করো। এবছর তোমাদেরকে রং নিয়ে আসতে হবে না, আর মিষ্টিও নিয়ে আসতে হবে না, কারণ আমি এবছর রং নিয়ে আসবো আর সবার জন্য ভালো ভালো মিষ্টি বানাবো। এই কথা শুনে সবাই উৎসাহিত হয়ে ওঠে। আর এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেক পাড়ায় হোলি সেলিব্রেশন করার জন্য নিজেদের মতো কেনাকাটা শুরু করে। চন্দনা এবং সাথী দুজনে মিলে হোলির জন্য সুন্দর সুন্দর জামা কাপড় কিনে নিয়ে আসে। এছাড়া তারা অনেক জুয়েলারিও শপিং করে। এভাবেই যখন তাদের কেনাকাটা হয়ে যায় তখন, চন্দনা, এবার আমাদেরকে হোলির দিন শরবত বানাতে হবে, কারণ ওই দায়িত্ব আমাদের উপরেই পড়েছে। আর আমরা এমন শরবত বানাবো যে সবাই একেবারে অবাক হয়ে যাবে আর আমাদেরকে কেউ কোনো কথা শোনাতে পারবে না। একদম, আর ওই রিনিকাকে আমরা একদম পেছনে ফেলে দেব। বদমাইশ রিনিকা, ও নাকি এবার সবাইকে মাটন ফ্রাইড রাইস রান্না করে খাওয়াবে। সবসময় নিজেকে সেরা প্রমাণ করার চেষ্টা। এভাবেই প্রত্যেকেই পাড়ায় হোলি নিয়ে নিজেদের মধ্যে নানান রকম পরিকল্পনা করে। আর দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে ঝন্টু পাড়ার পুরুষ সদস্য এবং মহিলারা সবাই মিলে হোলি উৎসবের জন্য পাড়া খুব সুন্দর করে সাজিয়ে তোলে। আর হোলির দিনে পাড়াতে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। সেদিন পাড়ার সমস্ত পুরুষেরা সাদা পাঞ্জাবি এবং মহিলারা সাদা শাড়ি পরে আর সবাই মিলে রং খেলার জন্য বাইরে বেরিয়ে পড়ে। আর এভাবেই কিছুক্ষণের মধ্যে সবাই মিলে রং খেলতে শুরু করে দেয়। আর এমন সময় সাথী, চন্দনা এবং তার পরিবার নিজেদের মধ্যে রং খেলে। অন্যদিকে রিনিকাও তার বান্ধবীদের সঙ্গে রং খেলতে ব্যস্ত থাকে। দেখিস সাবধানে, ওই সামনে দুটো মহিলা হোলি খেলছে দেখছিস? ওদের গায়ে কিন্তু ভুলেও রং লাগাস না, কারণ ওদের চামড়ায় রোগ আছে। তারপর চামড়ায় ঘা প্যাচড়া বেরোবে আর আমাদের নামে দোষ দেবে। রিনিকা এভাবেই বান্ধবীদের সামনে সাথী এবং চন্দনাকে অপমান করতে শুরু করে। হ্যাঁ, আমাদের গায়ে না হয় ঘা প্যাচটা আছে, কিন্তু তুমি কি? হ্যাঁ, তুমি তোমার বড়লোক বান্ধবীদের এই পাড়ায় হোলি খেলতে নিয়ে এসেছো আর নিশ্চয়ই ওদের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়েছো, তাই তো? সাথীর মুখে এমন কথা শুনে রিনিকা খুবই রেগে যায় আর সে তার বান্ধবীদের সামনে খুবই অপমানিত বোধ করে। এভাবেই দেখতে দেখতে কিছু সময় কাটে আর সবাই মিলে যখন হোলি খেলে ক্লান্ত হয়ে পড়ে তখন সবাই শরবত খাওয়ার জন্য একটা জায়গাতে উপস্থিত হয়। আর এমন সময় রিনিকা মনে মনে ভাবে, আমাকে আমার বান্ধবীদের সামনে হোলির দিন অপমান করা, আমি নাকি ওদের থেকে টাকা নিয়েছি আর তারপর ওদেরকে আমাদের পাড়াতে হোলি খেলার জন্য নিয়ে এসেছি। আজকে ভালো করে ওদের ননদ বৌদিকে মজা দেখাবো। এই শরবতে এমন ভাং মিশিয়ে দেব যে ওই ননদ আর বৌদি সবার সামনে অপমানিত হবে। এই বলে রিনিকা সবার গ্লাসে বেশি বেশি করে ভাং মিশিয়ে দেয়, কিন্তু সেই বিষয়ে সাথী এবং চন্দনা কিছুই জানতে পারে না। আর যখন সাথী এবং চন্দনা সেই শরবত সবাইকে খেতে দেয় তখন সেই শরবতের স্বাদ একেবারে আলাদা রকমের হয়। ফলে পাড়ার প্রত্যেকটা সদস্য সেই শরবত না খেয়ে থাকতে পারে না। আরে, এই শরবতটা খেতে তো দারুণ হয়েছে। আমি জানতাম আমি আর আমার ননদ ঠিক ভালো করেই শরবত বানাতে পারবো।
হ্যাঁ, শরবতটা খেতে খুব ভালো হয়েছে, কিন্তু এটা খাওয়ার পর থেকে কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে আর মাথা ঘোরাচ্ছে। দেখো আমাদের সবার চোখগুলো কেমন লাল লাল হয়ে গেছে, এরকম কেন হচ্ছে বলো তো? ঠিক এমন সময় সেখানে রিনিকা চলে আসে। আরে হোলির দিন শরবত খেলে ওরকম একটু আধটু হয়, কোনো ব্যাপার নয়। আর এই যে সাথী, চন্দনা, আমি ভেবেছি আজকে দোলের দিন আমি আর তোমাদের সঙ্গে ঝগড়া করব না। এই নাও, এই 2 গ্লাস শরবত খেয়ে নাও, আর আমিও শরবত খাই, তাহলে আমাদের ঝগড়া আজকে হোলির দিনে মিটে যাবে। এই শুনে ননদ এবং বৌদি দুজনেই খুবই খুশি হয়, কিন্তু তারা বুঝতে পারে না তাদের শরবতের গ্লাসে বদমাইশ রিনিকা বেশি বেশি করে ভাঙের গুলি মিশিয়ে দেয়। আর এমন সময় দুজনে যখন সেই শরবত খেয়ে নেয়, আর তার কিছুক্ষণ পর থেকেই তাদের শরীরে ভীষণ পরিমাণে অস্বস্তি হয়, আর তারা সবার সামনে ভুলভাল কথা বলতে শুরু করে। আর হোলির দিন সবার ভাঙের ঘোর কেটে গেলেও চন্দনী এবং সাথীর কিছুতেই সেই ঘোর কাটতে চায় না। তোমরা কি খেয়েছো বলো তো যে হোলির দিনে তোমরা এরকম ভুলভাল কথা বলছো? আর বৌমা, তুমি ড্রেনে স্নান করতে যাবে কেন? আমাদের বাড়িতে কি শৌচালয় নেই? আর চন্দনা, তুইও তোর বৌদির পাল্লায় পড়ে নিশ্চয়ই ভুলভাল কিছু খেয়েছিস। এভাবে অনিতা দেবী তার মেয়ে এবং বৌমাকে ভীষণই বকাবকি করে, কিন্তু সাথী এবং চন্দনা ভীষণই জোরে জোরে হাসতে থাকে। আরে মাসিমা, বুঝতে পারছেন না, আপনার ছেলের বউ আর আপনার মেয়ে সবার শরবতের মধ্যে ভাঙের গুলি মিশিয়ে দিয়েছে। দেখুন না সবাই কেমন হাসছে, আর এরা দুজনে কিন্তু বেশি বেশি করে ভাং খেয়েছে। আসলে হোলির দিন তো, তাই আপনার পরিবার ভাং না খেয়ে থাকতে পারে বলুন? রিনিকা এই কথা বললে অনিতা দেবী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। আর এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। আর অনিতা দেবী অনেক কষ্ট করে সাথী এবং চন্দনার নেশার ঘোর কাটানোর চেষ্টা করে। আর যখন সাথী এবং চন্দনার নেশা কেটে যায়, তখন সবাই মিলে তাদেরকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে দেয়। বিশ্বাস করুন, আমি আর চন্দনা কারো শরবতে ভাং মেশাইনি। আর এটা তো পাড়ার ফ্যামিলি হোলি, এখানে এরকম ভাং মেশানো যায় নাকি? নিশ্চয়ই আমাদের সঙ্গে কেউ বদমাইশি করেছে, আর আমার মনে হয় এই বদমাইশ রিনিকা এই কাজ করেছে। এই কথা বলা মাত্রই রিনিকা ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু সে কোনো রকমই সত্যি কথা স্বীকার করতে চায় না। কিন্তু ভাঙের নেশা কেটে যাওয়ার পর অনেকেই রিনিকার বিরুদ্ধে প্রমাণ দিতে শুরু করে, কারণ অনেকেই তাকে শরবতের মধ্যে ভাং মেশাতে দেখে ফেলে। আর বাধ্য হয়ে শেষ পর্যন্ত রিনিকাকে সবার সামনে সত্যি কথা বলতে হয়। আর এরকম কাণ্ড করার জন্য রিনিকাকে সবাই মিলে বকাবকি করে। তাই রিনিকা আর কখনো এরকম কাজ করবে না বলে কথা দেয়। কিন্তু হোলির দিনে কেউ একে অপরের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চায় না, তাই ঝন্টুপাড়া সবাই মিলে আবার খুবই আনন্দ করে হোলি খেলতে শুরু করে দেয়।
মায়া তার স্বামী কুন্তল, শাশুড়ি মা লতা দেবী, এক ননদ পিয়ালি এবং এক দেওর মৈনাকের সঙ্গে একটি শহরে থাকত। তাদের সংসারে কোনো কিছুর অভাব কিংবা অভাব অনটন নিয়ে কোনো ঝামেলা অশান্তি কখনোই ছিল না। তবে কয়েকদিন আগে কুন্তলের চাকরি চলে যাওয়ায় ঘর সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে বৌমার উপর। যেহেতু মায়ার একার রোজগারে এতজনের সংসার চলে, তাই মায়া না চাইতেও সবার সাথে একটু বেশি কড়া হয়ে পড়ে। এমনই একদিন মায়া অফিস থেকে ফিরে দেখে তার ননদ এবং দেওর দুজনে মিলে রান্নাঘরে কি যেন বানাচ্ছে। এই, তোমরা এখন রান্নাঘরে কি করছো? মৈনাকের পড়া হয়ে গেছে? সামনে কিন্তু পরীক্ষা, এটা ভুলে যেও না। পড়াশোনা করতে ভালো না লাগলে বলো, তাহলে সেরকম ব্যবস্থা নেওয়া হবে।
আমি তো এক্ষুনি পড়ে এসেছি বৌদি, টিউশন থেকে এসে খুব খিদে পেয়েছিল, তাই দিদিকে বললাম আমার জন্য কিছু একটা বানিয়ে দিতে। দিদি একা একা রান্না করবে বললো, তাই একটু রান্নাঘরে এসেছিলাম দিদির সাথে কথা বলতে।
তোমরা বিকালে টিফিন করনি? তুমি কি না খেয়ে পড়তে গিয়েছিলে? পিয়ালি, তুমি সবাইকে বিকালবেলা চা জলখাবার দাওনি? হ্যাঁ বৌদি, দিয়েছি। ময়না খেয়ে দিয়েই তো পড়তে গিয়েছিল, কিন্তু টিউশন থেকে এসে ওর আবার খিদে পেয়ে গেছে, তাই একটু নুডলস বানিয়ে দিচ্ছিলাম। তুমি খাবে? তোমার জন্য বানাবো? আমি অনেকটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। দেখি দেখি ক প্যাকেট নুডলস একদিনে শেষ করছো? দেখি একবার। সর্বনাশ করেছে, একজনের খাওয়ার জন্য 5 প্যাকেট নুডলস সেদ্ধ করছো? নিজেরা খেতে এতটা, সবটা ফেলে ছড়িয়ে তো নষ্ট করতে। এখন আমি এসে গেছি বলে আমাকে সাজছো?
আমি দিদিকে একটু বেশি করে বানাতে বলেছিলাম, টিউশন থেকে এসে খুব খিদে পাচ্ছিল সেই জন্য আর কি। তুমি রাগ করো না, এরকম আর কখনো হবে না, আমরা কখনো আর প্রয়োজনের থেকে বেশি জিনিস ব্যবহার করব না।
এখন আর এসব বলে কি হবে? এখন তো আমি সেদ্ধ করা নুডলসগুলো আর প্যাকেটে ভরে ফেলতে পারবো না। একই খরচা শেষ নেই, তার উপরে তোমরা আবার আমার খরচা বাড়িয়েই চলেছো। ধুর! এই বলে মায়া সেখান থেকে চলে যায়। তার এই ব্যবহারে মৈনাক এবং পিয়ালি দুজনেই দুঃখ পায়। সেদিন তারা কোনো রকমে সেই নুডলসগুলো খেয়ে নিলেও তারপর থেকে তারা মায়াকে না জিজ্ঞাসা করে রান্নাঘরের কোনো জিনিসে হাতও দেয় না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। মায়ের উপর সংসারের চাপ এত বেশি এসে পড়ায় সে ধীরে ধীরে একেবারেই পাল্টে যেতে থাকে। সে সারাদিন নানান রকমের খরচার কথাই বলতে থাকে। তার সব থেকে বেশি চিন্তা রান্নাঘরের খরচা নিয়ে। এবারে আমাদের একটু শক্ত হাতে বাড়ির হাল ধরতে হবে বুঝলে, আর অতিরিক্ত খরচা হতে দেওয়া চলবে না। আমি আর একা হাতে সবকিছু সামলে উঠতে পারছি না।
আর কত চাপাচাপি করবে মায়া, সারাদিন আমরা তিন বেলা খাবার খাই, মাঝে মধ্যে অন্য কিছু খেতে ইচ্ছা করলেও তোমার ভয়ে কেউ বানাই না। আগে বাড়িতে সারাদিনে 4 থেকে 5 বার চা হতো, এখন সেটা দুবার এসে দাঁড়িয়েছে।
যে কোনো সুস্থ বাড়ির মানুষই তো দিনে দুবার চা খায়, সবাই পারলে তোমাদের অসুবিধা কোথায়? আর তাছাড়া তুমি তো এত চা খাও না, তাহলে তুমি হঠাৎই চা নিয়ে কথা বললে যে, তোমাকে কেউ কিছু বলেছে?
মৈনাক আমাদের পরিবারের সবচেয়ে ছোট, সবেমাত্র ক্লাস 11-এ পড়ে। ও সারাদিন স্কুলে যায়, টিউশনে যায়, বাড়িতে পড়াশোনা করে। ওর তো খিদে পায়, কিন্তু তাও ঠিক করে খেতে পারে না। আর তাছাড়া ও যখন রাত জেগে জেগে পড়ে তখন ওর চা খেতে ইচ্ছা করে, কিন্তু তোমার ভয়ে সেটাও করে খেতে পারে না।
তুমি এমনভাবে কথাগুলো বলছো যেন আমি গোটা বাড়িটাকে ভীত সন্ত্রস্ত করে রেখেছি। তোমাদের এই বিলাসিতা আগে নাকি তিন বেলা ঠিক করে খেতে পারাটা আগে, সেটা বলো তো। মৈনাককে এখানে ডাকো, আমি ওর সাথে কথা বলবো।
তার আর কোনো দরকার নেই, আমি নিজে কোনো টাকা রোজগার করতে পারছি না। আর এই কথাটা যেমন আমাকে কষ্ট দেয়, আর তার থেকেও বেশি কষ্ট হয় এটা ভেবে যে ছোট ছোট সামান্য জিনিসের জন্য আমার বাড়ির লোকেদের নিজেদের ইচ্ছাগুলোকে মেরে দিন কাটাতে হচ্ছে।
এভাবে মায়া এবং কুন্তলের মধ্যে বেশ ভালো রকমের অশান্তির সৃষ্টি হয়। তাদের বাড়ির সবাই বুঝতে পারে এই অশান্তির কারণ কি হতে পারে, কিন্তু সামনে এসে অশান্তি থামানোর সাহস কারোর থাকে না। দেখতে দেখতে এভাবে আরো কয়েকদিন কাটে। মৈনাক এবার 18 বছরে পা দেবে। এই জন্মদিনটা তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। তাই তার এই বিশেষ দিনে তার বন্ধুদেরকে বাড়িতে নিমন্ত্রণ করার জন্য সে তার দাদা বৌদির কাছে অনুমতি নিতে আসে। কিন্তু এই কথা শুনে মায়া প্রচন্ড রেগে যায়। সে হঠাৎই এমনভাবে মৈনাককে বকাবকি করতে থাকে যেন মৈনাক বিশাল বড় কোনো ভুল করে ফেলেছে। আমি যত তোমাদের দেখছি ততই অবাক হচ্ছি। দেখছো বাড়ির এই অবস্থা, আমরা ঠিক করে তিনবেলা চা পর্যন্ত খেতে পারছি না, আর সেখানে তুমি তোমার জন্মদিনে তোমার বন্ধুদের নিমন্ত্রণ করবে ভেবে নিলে? জন্মদিন উদযাপনে কত খরচা হয় তোমার কোনো ধারণা আছে?
আমি সব জানি বৌদি, কিন্তু আমার 18 বছরের জন্মদিন তো বারবার আসবে না। তুমি প্লিজ না করো না। আমার মাত্র তিনজনই তো বন্ধু আসবে, তোমাদের বেশি কিছু রান্না করতে হবে না, শুধু একটা কেক আর কয়েকটা লুচি আর একটু মাংস, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না।
শুনলে তোমাদের বাড়ির রাজপুত্রের আবদার শুনলে? একে আমি রান্নাঘরের খরচা কমিয়ে কমিয়ে টাকা বাঁচানোর চেষ্টা করছি, আর উনি টাকা এক লহমায় শেষ করে দেওয়ার বন্দোবস্ত করে বসে আছে। কোনো জন্মদিন টন্মদিন হবে না, চুপচাপ ঘরে গিয়ে পড়তে বসো। আমার কাছে কিছু জমানো টাকা আছে, সেটা দিয়ে কোনো একটা ব্যবস্থা করে নিলে হয় না? ওর 18 বছরের জন্মদিন না হলে আমি ওর কথাই পাত্তা দিতাম না। বিশ্বাস করো বৌদি, এই দিনটার জন্য ও অনেকদিন ধরে অপেক্ষা করে আছে। সংসারে যখন টাকার দরকার হয় তখন তো তোমরা কেউ সাহায্য করো না। দিনের পর দিন যে আমি অফিসে খাবার নিয়ে যাচ্ছি না সেটা তোমরা লক্ষ্য করো? তখন তো আমাকে তোমরা কোনো টাকা দাও না, কিংবা সেই টাকা দিয়ে কোনো খাবার বানিয়ে দাও না। নিজেদের জমানো টাকা শুধু নিজেদের দরকারেই বের করতে ইচ্ছা হয়, তাই না? সেটা নয় বৌদি, আমি তো জানি না যে তুমি টিফিন নিয়ে যাও না, তুমি সবার জন্য খাবার বানিয়ে রেখে যাও, তাই আমি ভাবি তুমি নিজেরটাও হয়তো নিয়ে যাও। আমি আগে জানলে আগেই তোমাকে সাহায্য করতাম। খাবার বানিয়ে আমি বাড়ি থেকে অল্প একটু খেয়ে যাই, তারপর সারাদিন আমি না খেয়েই থাকি। বাড়িতে খেয়ে যাব, আবার অফিসেও নিয়ে যাব, আবার বাড়িতে এসে খাবো। এত খেলে তো আমি টাকা বাঁচাতে পারবো না।
এইভাবে টাকা বাঁচিয়ে কি লাভ? যদি শরীরটাই না ভালো থাকে তাহলে জমানো টাকা দিয়ে তুমি কি করবে? এখন খাবারের পেছনে খরচা না করে টাকা জমাবে, আর পরে না খেয়ে খেয়ে শরীর অসুস্থ হলে সেই টাকা দিয়েই তোমাকে ডাক্তার দেখিয়ে সেই টাকা খরচা করতে হবে।
এভাবে আবার তাদের বাড়িতে কোনো কারণ ছাড়াই অশান্তি শুরু হয়। প্রত্যেক দিন এই একই জিনিস মৈনাক আর পিয়ালির মোটেই ভালো লাগে না। লতা দেবী এসব কোনো ব্যাপারে কখনোই কিছু বলে না, আর কেউ না বুঝুক লতা দেবী বোঝে যে মায়া কেন এরকম করে। মায়ার নিজেরও এরকম করতে ভালো লাগে না, তবে তারও কিছু করার নেই। মাত্র 30,000 টাকায় পাঁচজনের সংসার চালানো কতটা কঠিন সেটা মায়া এখন হাড়ে হাড়ে টের পায়। ছোটখাটো জিনিসে মায়ের এই টাকা পয়সার হিসাব দেখানো কুন্তলের অস্বস্তির কারণ হয়ে ওঠে। একদিন কুন্তল সকালবেলা না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এমন সময়, তুই না খেয়ে কোথায় যাচ্ছিস দাদা? রান্না তো হয়ে গেছে, যেখানে যাবি খেয়ে দিয়ে যা।
আমি কিচ্ছু খাবো না। আমি একবেলা না খেলে একবেলা রান্নাঘরের খরচা অনেকটাই কমে যাবে, আর 30 দিনের একবেলার খাবার বাঁচানো মানে অনেক টাকা সাশ্রয় করা।
এসব তুই কি ভুলভাল কথা বলছিস? খাবারের সাথে রাগ করার মতো বোকামি এই পৃথিবীতে আর কিছু নেই। তুই বৌদির কথায় এত রাগ করিস কেন? ও সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যায়, তারপর কোনো ভুলভ্রান্তি দেখলে ও নিজেকে সামলে রাখতে পারে না। আমি হলে তো আমিও তাই করতাম।
এসব ভুলভাল কথা বলে আমার সময় নষ্ট করিস না। আজ আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। এই চাকরিটা হয়ে গেলে রান্নাঘরের খরচা নিয়ে তোদের আর কোনো চিন্তা করতে হবে না।
তাদের দুজনের কথা শুনে মায়া সেখানে চলে আসে। মায়ের খুব কষ্ট হলেও সে নিজের রাগ দুঃখ কোনো রকমে চেপে রাখে। আমার উপর রাগ করে এভাবে না খেয়ে বাড়ির বাইরে বেরিও না। আজ নয়তো কাল সব ঠিক হয়ে যাবে। ততদিন একটু আমার শাসনে থাকো না হয়। অনেকগুলো খাবার রান্না হয়ে গেছে, তুমি না খেলে শুধু শুধু খাবারগুলো নষ্ট হবে, তাই বলছি চলো খেয়ে নাও।
না না, খাবো না। 30 দিনের একবেলার খাবারের খরচা বাঁচালে হয়তো পরের মাসে ভাইয়ের জন্মদিনটা উদযাপন করা যাবে, আর এটার জন্য আমি এইটুকু আত্মত্যাগ করতে একদম তৈরি আছি।
আবার এসব কথা কেন বলছিস দাদা? ভাই তো আমাদের কথা মেনে নিয়েছে, তাহলে তোর অসুবিধা কেন হচ্ছে? আর তাছাড়াও আমি ভাইকে বলেছি ওর জন্মদিনের দিন ওর স্কুলের বন্ধুদেরকে স্কুলের ক্যান্টিন থেকেই কিছু খাইয়ে দিতে, আমি টাকা দিয়ে দেব। এত কিছুর পরও কুন্তল কারোর কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। কুন্তলের এই ব্যবহারে মায়া খুবই দুঃখ পায়। মায়াও কিছুক্ষণ পর নিজের কাজের জন্য বেরিয়ে পড়ে। এভাবেই আরো কয়েকদিন কাটে। বেশ কয়েকদিন ধরে মায়া 3-4 ঘন্টা লেট করে বাড়িতে ফেরে। তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে কোনো কথার উত্তর দেয় না। মায়ের এরকম ব্যবহার দেখে সবারই খুবই অদ্ভুত লাগে, কিন্তু যেহেতু মায়ার কাজের জন্যই তাদের সংসার টিকে আছে, তাই তারা মায়ার কাজ নিয়ে কোনো রকম প্রশ্ন করে না। একদিন মায়ার বাড়ি ফিরতে প্রচুর লেট হয়ে যায়। তাদের বাড়ির সকলেই চিন্তায় অস্থির হয়ে ওঠে। রাত 10টার সময় মায়া ক্লান্ত পরিশ্রান্ত মুখ নিয়ে বাড়িতে ফিরে আসে।
কোথায় ছিলে বৌদি? তুমি এতক্ষণ অফিসে কাজ করছিলে? সেই সকাল 9টায় গেছো আর রাত 10টায় বাড়ি ফিরলে। এইভাবে কাজ করলে তো তোমার শরীর খারাপ করবে। আমাকে একটু জল এনে দেবে? আগে একটু জল খেয়ে নিই, তারপর তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। মায়ার কথা শুনে পিয়ালি তার জন্য জল নিয়ে আসে। মায়া জল খেতে খেতে নিজের ব্যাগ থেকে একটা খাম বের করে। সেই খামটা সে কুন্তলের হাতে ধরিয়ে দেয়। হঠাৎ খামটা দেখে কুন্তল কিছুই বুঝে উঠতে পারে না।
কি এটা? কি আছে এটাতে? আমাকে বা কেন দিচ্ছ?
এতে 7,000 টাকা আছে। পরের সপ্তাহে ময়নাকের জন্মদিন, ওর জন্য দু একটা জামা কিনে দিও। আর ওর যে কজন বন্ধুকে ডাকার কথা তাদেরকেও ডেকে নিও। যা যা করার তুমি আর পিয়ালিই করবে। আমি তো বাড়িতে থাকার সময় পাবো না এসব করার, তাই তোমাদের হাতেই টাকাটা দিলাম।
এতগুলো টাকা তুমি কোথায় পেলে? তোমার মাহিনা হতে তো এখনো বেশ কয়েকদিন দেরি আছে, তাহলে এতগুলো টাকা তোমায় কে দিল?
আমাদের অফিসের একজন বেশ কয়েকদিন কাজে আসছে না। আমি শেষ 2 সপ্তাহ ধরে তার কাজও বেশ কিছুটা গুছিয়ে দিয়েছি। সেই কারণেই এক্সট্রা কাজের জন্য আমাকে অফিস থেকেই পারিশ্রমিকটা দিয়েছে। আমি তো ভাইকে বুঝিয়ে বলেছিলাম ওর জন্মদিনে কি করতে হবে আর কি করতে হবে না, তারপরেও তুমি কেন এসব করতে গেলে? সেই কারণেই বুঝি এখন তোমার প্রত্যেকদিন বাড়িতে ফিরতে লেট হয়। এখন এসব কথা বাদ দাও। আজকে রাতে আমি বাইরে থেকে খাবার অর্ডার করব। আজকে আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো। প্রত্যেকদিন একই সাদামাটা খাবার খেয়ে খেয়ে আমার মুখটা একেবারে পচে গেছে।
বিরিয়ানি? তুমি সত্যি বলছো বৌদি? কিন্তু তাতে তো অনেক টাকা খরচ হবে, এত টাকা খরচা করলে অসুবিধা হবে না?
আমার আর কোনো চিন্তা নেই। পরের মাস থেকে তো সংসারের খরচ তোমার দাদাই চালাবে। এরপর থেকে আমি শুধু সবার ভালো লাগা খারাপ লাগার দায়িত্ব নেব। ঘর বাড়ি রান্নাঘর এসবের দায়িত্ব তোমার দাদার।
মানে সারাদিন অফিস করে কি তোমার মাথাটা খারাপ হয়ে গেল? তুমি জানো আমার চাকরি নেই, তাও তুমি আমার বাড়ির সবার সামনে আমাকে এইভাবে অপমান করছো।
কে বলেছে তোমার চাকরি নেই? আমাদের অফিসের ম্যানেজার পোস্টে তোমার চাকরি হয়ে গেছে। মাসে 50,000 টাকা মাহিনা। আমিও তোমার আন্ডারে কাজ করব। আর আমার মাহিনাটা পারলে একটু বাড়িয়ে দিও, কেমন? এই কথা শুনে বাড়ির সকলের মধ্যে একটা খুশির হাওয়া বয়ে যায়। সবাই মায়াকে জিজ্ঞাসা করতে থাকে এটা কিভাবে সম্ভব হলো। আমি যেটা বলছি সেটা একেবারে 100% সত্যি। তবে হ্যাঁ, এখনো কুন্তলকে একটা ইন্টারভিউ দিতে যেতে হবে, তবেই ও পরের মাস থেকে কাজটা শুরু করতে পারবে। আমি ওর সার্টিফিকেট, বায়োডেটা সব আমাদের অফিসে অনেক আগেই জমা দিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই ওর সিলেকশন হয়েছে।
আমি তোমার সাথে এত খারাপ ব্যবহার করেছি যে এখন কোন মুখে তোমার কাছে ক্ষমা চাইবো আর কোন মুখে তোমাকে ধন্যবাদ বলবো সেটাই বুঝতে পারছি না। আমি সত্যিই তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো মায়া। আচ্ছা, তাহলে এবার থেকে তুমি আর রান্নাঘর বা অন্য কোনো খরচা নিয়ে খিটখিট করবে না তো?
এতদিন খিটখিট করে মৈনাককে আমি সবেমাত্র শহরের সবচেয়ে বড় কলেজে ভর্তি করানোর টাকা জমাতে পেরেছি। এবার তো পিয়ালির বিয়ের জন্য টাকা জমাতে হবে।
সবাই মায়ার এই কথা শুনে প্রচন্ড অবাক হয়। যেই মায়াকে তারা এত ভুল বুঝেছিল, সেই মায়া আসলেই শুরু থেকে তাদের সবার ভালো চেয়ে এসেছে। তখনই তারা সবাই মিলে মায়ার কাছে ক্ষমা চায় এবং তাকে অনেক অনেকবার করে ধন্যবাদ জানায়। কয়েকদিন পরেই ধুমধাম করে মৈনাকের 18 বছরের জন্মদিন উদযাপন করা হয়। আর এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।